আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। প্রিয় দিনী ভাই বোন, কুরবানী অতি নিকটে। আমরা কুরবানির সময় যে বিষয়টা নিয়ে বেশি ধাক্কাধাক্কি হয় সেটা হলো দোয়া। অনেক সময় দেখা যায় কুরবানি করার সময় কোন দোয়া পড়ব বা দোয়া পড়ছে না বা দোয়া পড়া হবে কি না, দোয়া না পড়লে কুরবানি হবে কি না, অথবা নিয়ত কি নিয়ত করব। ভাই দেখেন, এই বিষয়টা নিয়ে বড় কিন্তু সমাজের মধ্যে ধাক্কাধাক্কি আছে। তবে দোয়া এবং নিয়ত দুইটা কিন্তু দুই বিষয়, মনে রাখবেন। দোয়া এবং নিয়ত দুইটা আকাশ পাতাল ব্যবধান। কেউ যদি দোয়া না পড়ে কোনো সমস্যা হবে না, ইনশাল্লাহ আপনার কোরবানি 100% কবুল হবে। তবে যদি কেউ নিয়ত না করে, নিয়ত যদি উল্টা পাল্টা হয়, নিয়তের মধ্যে যদি গলদ হয়, তাহলে কোরবানি বাতিল হবে। দর্শক, আমাদের মাঝে যে দোয়াগুলি আমরা শুনি বা প্রচলিত আছে, এই দোয়াগুলি আসলে কোরআন হাদিস ভিত্তিক কিনা সেটাও আমাদেরকে জানতে হবে। হাদিস মোতাবেক আমরা কোন দোয়া পাই বা কি আমাদের পড়তে হবে সেটা আমাদের জানার বিষয়। আজকে ইনশাল্লাহ খোলাসা করার চেষ্টা করব। দেখেন, আমাদের মধ্যে সবচেয়ে বহুল পরিচিত যে দোয়াটি, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। এই যে দোয়াটা আছে, আরও সামনে আরও অনেক কথা রয়েছে, অনেকে অনেক মানে বাড়াইয়া কমাইয়া অনেকে বলে। দেখেন, দোয়া আল্লাহর কাছে মানুষ করতে পারবে, কম বেশি করতে পারবে, দোয়াতে কোনো সমস্যা নাই। দোয়া করতে গিয়া আল্লাহর কাছে দুই কথা বেশি দুই কথা কম অসুবিধা নাই, বলা যাবে দোয়ার ক্ষেত্রে। কিন্তু এই যে দোয়াটা, এটাও কিন্তু মাঝে মাঝে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তেন, জবেহার সময় মাঝে মাঝে পড়তেন। আর যদি আমরা কেউ ইন্নী ওয়াজ্জাহাতু না পড়ি বা আল্লাহুম্মা হাযা মিনকা ওয়ালাকা আল্লাহুম্মা তাকাব্বাল মিন্নি, আরও যত সমস্ত দোয়া আছে, যদি আমরা একটা বাদ দিয়ে আরেকটা পড়ি বা কেহ যদি আরবিতে এই দোয়া নাও উচ্চারণ করে, শুধু আল্লাহু আকবার বলে বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে যদি কোরবানি করে ফেলি, তাও ইনশাল্লাহ মানে কোনো সমস্যা নাই, পরিপূর্ণ কোরবানি হবে। দোয়ার ক্ষেত্রে কোনো দরাবাধা নেই, কিন্তু নিয়তের ক্ষেত্রে কিন্তু আমাদের দরাবাধা আছে। এই জন্য এটা নিয়ে ধাক্কাধাক্কি করবেন না। আর লম্বা লিস্টটি দেওয়ার কোনো দরকার নাই, অনেকের নাম দিতে দিতে মানে হয়রান করে ফেলে, লম্বা লিস্টটি দেওয়ার কোনো দরকার নাই। আপনারা যারা মিলেমিশে কুরবানি দিচ্ছেন, কে কোন নিয়তে দিচ্ছেন, কার নাম কি আল্লাহর লিস্টের মধ্যে আছে আল্লাহ জানে। অতএব এখানে পশু মানে প্রস্তুত করে লম্বা লিস্টি পরে পশুকে কষ্ট দেওয়া নিষেধ, ঠিক আছে? এটার থেকে বিরত থাকবেন। আর আল্লাহকে রাজি খুশি করার উদ্দেশ্যে বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে কোরবানি করতে পারেন, কোনো অসুবিধা নাই, কোনো সওয়াব কমতি হবে না ইনশাআল্লাহ। আশা করছি বুঝতে পেরেছেন। ভিডিওটি সবাই শেয়ার করবেন, কার কোনো মতামত থাকলে কমেন্ট বক্সে জানাবেন। আসসালামু আলাইকুম।